Pomegranate peeling gel, এই পিলিং জেলটা কিন্তু তোমরা অনেকেই ব্যবহার করছো এবং এটা কিন্তু এখন ভাইরাল একটি পিলিং জেল। এই পিলিং জেলটি সবাই হয়তো কম বেশি ট্রাই করেছো, যারা ট্রাই করোনি এটা তাদের অবশ্যই জানা উচিত এটা আসলে কেমন কাজ করে, এটা কারা ব্যবহার করবে, এটা ত্বকে কি কি কাজ করতে পারে বা এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা, কখন ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়। তো আজকে তোমাদের সাথে এই পিলিং জেলটি নিয়েই হচ্ছে বেসিক্যালি আলোচনা করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আজকে তোমাদের সাথে পমিগ্রেনেটের এই পিলিং জেলটি নিয়ে আলোচনা করব, কারণ পিলিং জেলের ভিতরে কিন্তু এই পিলিং জেলটি ভাইরাল। পিলিং জেল নিয়ে অনেকেরই ধারণা আছে পিলিং জেল নাকি ত্বকটাকে অনেক শেড পর্যন্ত ফর্সা করে দেয়। আসলেই কি তাই? এই ব্যাপারটাও আজকে তোমাদের সাথে ক্লিয়ার করে দিব। পমিগ্রেনেটের এই পিলিং জেলটি কি আসলেই ত্বকে ব্যবহার করা উচিত এবং এটা ব্যবহার করলে আমরা কি কি বেনিফিটস পাবো সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, এতে করে তোমাদের অনেক হেল্প হবে। কারণ আমরা অনেকে না জেনে অনেক পণ্য ব্যবহার করি, that's why আমাদের ত্বকে কিন্তু সেটার খারাপ প্রভাব পড়ে। তো এটার খারাপ প্রভাব কি কি আছে এবং কারা ব্যবহার করতে পারবে না সেটা অবশ্যই ক্লিয়ারলি বলে দিব। তাই তোমরা যারা ব্যবহার করছো বা ব্যবহার করতে চাচ্ছ তাদের কিন্তু ভিডিওটি সম্পূর্ণভাবে খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখা উচিত। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি একটুকু কাজে এসে থাকে, তোমাদের হেল্প হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে, আমার তাতে ভালো লাগবে। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রেখো, যাতে করে আমার নেক্সট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যেতে পারো। তো চলো ফ্রেন্ডস, পিলিং জেল আসলে কি এটা বেসিক্যালি আমাদের প্রথমে জানা দরকার। পিলিং জেল হলো এক ধরনের ফিজিক্যাল এক্সফোলিয়েশন এবং এতে বিভিন্ন ধরনের ফ্রুটস এনজাইম ব্যবহার করা হয়। যেমনটা এই পিলিং জেলটিতে ব্যবহার করা হয়েছে ডালিমের নির্যাস, অর্থাৎ ডালিমের এনজাইম এটাই ব্যবহার করা হয়েছে। এবং এই পিলিং জেলগুলো আমাদের স্কিনে ডেড সেল রিমুভ করে, পোর্সকে আনক্লগ করে, যার ফলে আমাদের ত্বকটা অনেক বেশি ব্রাইট লাগে। পিলিং জেল আমাদের ত্বকের মৃতকোষ দূর করে এবং আমাদের ত্বকের উপরের পৃষ্ঠে যে ময়লা থাকে সেই ময়লাটাকে রিমুভ করে ফেলে, যার ফলে আমাদের ত্বকটা কিন্তু ফিজিক্যালি এক্সফোলিয়েশনের মাধ্যমে অনেক বেশি উজ্জ্বল লাগে এবং ইনস্ট্যান্ট আমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা মনে হয়। আসলে মেইন কথা হচ্ছে আমাদের ত্বকে অনেক মরা চামড়া থাকে যেগুলো আমাদের রোজ পরিষ্কার করা হয় না, কিংবা আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করলেও সেই ডেড সেলগুলো রিমুভ হয় না, যার ফলে এই পিলিং জেলটা যখন আমরা ইউজ করি তখন উপরের সেই ময়লা যে আবরণটা সেটা উঠে আসে, যার ফলে আমাদের ত্বকটা তৎক্ষণাৎ কিন্তু ব্রাইট লাগে। পিলিং জেল সম্পর্কে সবার যে ধারণা এটা স্কিন টোনটাকে কয়েক শেড পর্যন্ত ফর্সা করে দেয়, এটা আসলে একদমই ভুল। কারণ পিলিং জেল আমাদের টোনটাকে কিন্তু কয়েক শেড পর্যন্ত ব্রাইট করে না, কয়েক শেড পর্যন্ত ফর্সা করে না। এটা আমাদের যে ন্যাচারাল স্কিন টোনটা সেটা বের করে আনে এবং উপরে যে বাইরের যে ময়লা আবরণটা থাকে, যে ডেড সেলটা থাকে সেটা রিমুভ করে দেয়।
যাদের মুখে ব্রণের সমস্যা রয়েছে তারাও কিন্তু পিলিং জেল ব্যবহার করতে পারো, কারণ আমাদের ত্বকের পোর্সগুলো যখন ময়লা জমে ক্লগড হয়ে যায় তখনই কিন্তু ব্রণের সমস্যাটা বেড়ে যায়। আর এই পিলিং জেলটি ব্যবহার করলে যেহেতু আমাদের পোর্সগুলো ভালো করে পরিষ্কার হয়ে যাচ্ছে, যার ফলে ব্রণ হওয়ার সম্ভাবনা বা ব্রণ থাকলে সেগুলো খুব তাড়াতাড়ি ঘুচে যাবে। এছাড়া যাদের মুখে অনেক কালো দাগ ছোপ রয়েছে, বয়সের ছাপ রয়েছে, তারাও কিন্তু এই পিলিং জেলটি ব্যবহার করতে পারো। তাতে করে কিন্তু মুখ অনেকটা পরিষ্কার লাগবে এবং আস্তে আস্তে কিন্তু মুখের বয়সের ছাপ, কালো দাগ ছোপ তুলে ফেলতে এটা সাহায্য করবে। তবে এবার কথা হচ্ছে, সবাই কি পিলিং জেল ব্যবহার করতে পারবে? অবশ্যই না। যাদের স্কিন টোন অনেক বেশি সংবেদনশীল, যাদের স্কিন টোন অনেক বেশি পাতলা, তারা কিন্তু তোমরা এই পিলিং জেলটি ব্যবহার করতে পারবে না। কারণ যাদের স্কিন টোন পাতলা তারা এটা ব্যবহার করলে কিন্তু ত্বকে জ্বালা পোড়া হতে পারে, ত্বকে র্যাশের সমস্যা হতে পারে। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারাও এই পিলিং জেলটি ব্যবহার করতে পারবে না। তাই তারা যদি এটি ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই কানের লতিতে কিংবা তোমাদের ঘাড়ে, গলায় যে কোনো জায়গায় প্যাচ টেস্ট করে নিতে পারো। তবে হাতে পায়ে ব্যবহার করলে তোমরা সে সমস্যাটা বুঝতে পারবে না, যেহেতু হাত পার তুলনায় মুখের ত্বক অনেক বেশি সংবেদনশীল থাকে। আর যারা হচ্ছে মুখে ব্যবহার করতে পারবে না তারা কিন্তু চাইলে হাতে পায়ে বগলে ব্যবহার করতে পারো, কারণ এই সমস্ত জায়গায় আমাদের অনেক কালো দাগ ছোপ থাকে, বগলের কালো দাগ, আরও হাত কালো থাকে বা কনুইতে কালো দাগের ছোপ ছোপ পড়ে এবং হাঁটুতে কালো দাগ থাকে, পায়ের গোড়ালিতে থাকে, এই সমস্ত জায়গায় তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। আর এটা ব্যবহারের অবশ্যই একটি নিয়ম আছে, রোজ তোমরা এটা অবশ্যই ব্যবহার করবে না, সপ্তাহে একদিন তোমরা এই পিলিং জেলটি ব্যবহার করবে। আর আঠারো বছর বয়সের আগে কেউ পিলিং জেলটি ট্রাই করতে যাবে না, তাতে করে স্কিনটা আরও খারাপ হয়ে যেতে পারে। আর ছেলে মেয়ে এটা সবাই ব্যবহার করতে পারবে। তো এই ছিল আজকে তোমাদের জন্য pomegranate peeling gel বা ডালিম পিলিং জেল যেটাই বলো সেটা নিয়ে একটি ফুল review. আশা করি আজকের এই review টি তোমাদের অনেক কাজে আসবে, অনেক তথ্য তোমরা জানতে পারলে। তাই তোমাদের কাছে যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, বেশি বেশি শেয়ার করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রেখো। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।